আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা আমাদের প্রতিনিয়ত অনুষ্ঠান দেখেন, সবাইকে মুবারকবাদ জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠান ছোটদের আসর, ছোটদের আসর অনুষ্ঠান আমরা শুরু করছি। সকলকে মুবারকবাদ ও অভিনন্দন জানিয়ে। প্রিয় দর্শক, নবী করিম রউফুর রহিম হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরুদে পাক পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দরুদ শুনতে পায়। এক হাদিসে পাকের মধ্যে রয়েছে, আনা আসমাউ সলাতাকুম বিলা ওয়াসিতা, অর্থাৎ তোমাদের দুরূদ শরীফ সমূহ আমি কোনো মাধ্যম ছাড়াই শুনতে পাই। প্রিয় ছোট বন্ধুরা, আমরা মনোযোগ সহকারে সম্মান ও আদব সহকারে কি করব? দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু। প্রিয় ছোট বন্ধুরা, যেহেতু আমরা দুরূদ পাকের ফাজিলত শুনেছি, এখন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনবো। কি শুনবো আজকে? কোরআনে পাকের তেলাওয়াত কে করবেন? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আত্তারী,
আব্দুল্লাহ আত্তারী, মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায়?
নরসিংদী,
নরসিংদী। নরসিংদী। আপনি কোথায় পড়েন?
শাহজাহানপুর।
শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা পড়াশোনা করছেন, তাই না?
জি।
আপনি কি কেরাত শোনাবেন?
সূরা নাবা।
সূরা নাবা, যা 30 পাড়ায়, কয়ত পাড়ায়?
নাবা।
30 নম্বর পাড়ায় সূরা নাবা শোনাবেন। জি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা শুনছিলাম কোরআনে পাকের তেলাওয়াত, আল্লাহ পাক কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, এখন আমরা নাত শুনবো। কি শুনবো? কি শুনবো? নাত কে পড়বেন? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রজব রেজা তারিক।
মোহাম্মদ রজব রেজা আত্তারী। মাশাআল্লাহ, আপনার বাড়ি নারায়ণগঞ্জ।
জি।
জি, কি নাত শোনাবেন?
সবসে আলা হো আলা হামারা নবী।
সবসে আওলা ও আলা হামারা নবী, যা আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহি রহমাতুর রহমানের লিখিত কালাম। তো আসুন পরেই শুনি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ইয়া নবী মুস্তাফা মারহাবা মারহাবা, ইয়া নবী মুস্তাফা মারহাবা মারহাবা, সবসে আলা वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, सल्ले अला दोनों आलम का दुल्हा हमारा नबी, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, खल्क से औलिया, औलिया से रसूल और रसूलों से आला हमारा नबी, खल्क से औलिया, औलिया से रसूल, सल्ले अला और रसूलों से आला हमारा नबी, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। सल्ले अला अपने मौला का प्यारा हमारा नबी, या नबी मुस्तफ़ा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा। आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म में पहुंचा हमारा नबी। आसमानों ही पर सब नबी रह गए, सल्ले अला अर्श आज़म में पहुंचा हमारा नबी। या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा। सबसे औला हो वाला हमारा नबी, सबसे बाला हो वाला हमारा नबी। दोनों आलम का दुल्हा हमारा नबी। सल्ले अला अपने मौला का प्यारा हमारा नबी, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा। आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। आसमानों ही पर सब नबी रह गए, सल्ले अला अर्श आज़म पे पहुंचा हमारा नबी, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा। कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। कौन देता है देने को मुँह चाहिए, सल्ले अला देने वाला है सच्चा हमारा नबी, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा। क्या खबर कितने तारे खिले छुप गए, पर ना डूबे ना डूबा हमारा नबी। क्या खबर कितने तारे खिले छुप गए, सल्ले अला पर ना डूबे ना डूबा हमारा नबी। या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा। मुल्के कौनैन में अंबिया ताजदार, ताजदारों का आका हमारा नबी। मुल्के कौनैन में अंबिया ताजदार, सल्ले अला ताजदारों का आका हमारा नबी। या नबी मुस्तफ़ा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा। गमज़दों को रज़ा मुझ दीजे के है, बेकसों का सहारा हमारा नबी। गमज़दों को रज़ा मुझ दीजे के है, सल्ले अला बेकसों का सहारा हमारा नबी। या नबी मुस्तफ़ा मरहबा मरहबा, या नबी मुस्तफ़ा मरहबा मरहबा। सल्लु अलल हबीब सल्लल्लाहु ताला अला।
আল্লাহ তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমরা কোরআন পাকের তেলাওয়াত শুনেছি এবং নাচ শুনেছি। এখন কি শুনবো? এখন কি শুনবো? ঘটনা শুনবো এবং নিজের জন্য কিছু শিক্ষণীয় মাদানী ফুল শিখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। বর্ণিত আছে, এক বৃদ্ধ লোক কোথাও যাচ্ছিল। কোন লোক? কে? সবাই বলুন। বৃদ্ধ লোক কোথাও যাচ্ছিল। বার্ধক্যের কারণে তার কোমর এতই ঝুঁকানো ছিল যে পথ চলার সময় মনে হচ্ছিল এই বৃদ্ধ লোকটি মাটি থেকে কোনো কিছু খুঁজছে। অর্থাৎ অনেক বৃদ্ধ ছিল, অনেক বৃদ্ধ মানে কোমর বাঁকা ছিল, কোমর বাঁকা করে হাঁটত। এক যুবক ঠাট্টা করে বলল, কি বলল? ঠাট্টা করে বলল, বুড়া মিয়া কি করছেন? কি বলল?
কি খুঁজছেন? কথা যদিও বা রাগ আসার মতো ছিল, কিন্তু ওই বৃদ্ধ লোক ধৈর্য, সহনশীলতা ও বুদ্ধিমত্তার চমৎকার উত্তর প্রদান করলেন এবং ঠাট্টার এই বিষাক্ত কাটার জবাবে চিন্তা করার মতো মাদানী ফুল পেশ করতে গিয়ে বলেন, বৎস, আমি আমার যৌবনকে খুঁজছি। কি খুঁজছি? যৌবন। আমার যে আমি ছোট ছিলাম, আমি যে আমার অনেক শক্তি ছিল, ওই সময়টাকে খুঁজছি। উগ্র বাক্যের আশার বিপরীত এমন অবাক করা জবাব শুনে ওই যুবক চমকে উঠল এবং বলতে লাগলো, বাবাজি, আপনার কথা আমার বুঝে আসেনি। যৌবনও কি কখনো তালাশ করা যায়? আর এটি একবার হারানোর পর পুনরায় কেউ কি লাভ করেছে? বৃদ্ধ বলল, বৎস, এটাই তো আমার আফসোসের বিষয়। যখন যৌবন নামক নিয়ামত আমার কাছে ছিল, ওই সময় আমি সেটির মূল্যায়ন করতে পারিনি। আজ আমি যখন এটি থেকে হাত ধুয়ে বসেছি, অর্থাৎ অতিবাহিত করে ফেলেছি, তখন এটির গুরুত্ব আমার অনুভব হচ্ছে। হায়, আমার যৌবনকাল যদি পুনরায় ফিরে পেতাম, তবে অতীতে সংঘটিত হওয়া ভুল ও অলসতার ক্ষতিপূরণ আদায় করতাম এবং একনিষ্ঠতার সাথে আল্লাহ পাকের ইবাদত করতাম। আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমান ফাউখবিরুহু বিমা ফাআলাল মাশিব। যদি যৌবন আমার কাছে ফিরে আসতো, তাহলে আমি তাকে বলতাম যে বার্ধক্য আমার সাথে কিরূপ আচরণ করেছে। অতঃপর ওই বৃদ্ধ লোকটি একটি আক্ষেপপূর্ণ আফসোসের নিঃশ্বাস ফেলল আর বলল, আফসোস, শতকোটি আফসোস, আমি নিজের যৌবন নামক অমূল্য সম্পদ হারিয়ে ফেলেছি। কিন্তু এখন আফসোস করে কি লাভ, যখন পাখি ক্ষেতের ফসল খেয়ে চলে গেল, আমি যৌবনকে গুরুত্ব দেইনি, ওই সময় নেকি করিনি এবং আখিরাতের প্রস্তুতিও গ্রহণ করিনি, আর এভাবেই আমার যৌবন অলসতার বিছানায় শোয়া অবস্থায় অতিবাহিত হয়ে যায়। এখন যেহেতু বার্ধক্য চলে এসেছে, সেহেতু স্বাস্থ্য দুর্বল ও শরীর ক্ষীণ হয়ে গিয়েছে। বেশি পরিমাণে ইবাদত করার আগ্রহ তো আছে, কিন্তু বার্ধক্যের কারণে সাহস চলে গিয়েছে। অতঃপর ওই বয়স্ক ব্যক্তি যুবককে বুঝাতে লাগলো, বৎস, আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহে তুমি এখনো যুবক আছো। কি আছো? যুবক আছো। এর মাধ্যমে উপকার লাভ করো। ইবাদতের জন্য কোমর বেঁধে নাও। কোমর ঝুঁকে যাওয়ার পূর্বে আল্লাহ তাআলার দরবারে মাথা ঝুঁকিয়ে দাও, নতুবা বার্ধক্যে আমার মতো কোমর ঝুঁকিয়ে যৌবনের তালাশ করতে থাকবে, কিন্তু আফসোস ও অনুশোচনা ছাড়া আর কিছুই পাবে না। আফসোসের নিঃশ্বাস ফেলতে থাকবে, কিন্তু কোনো কিছুই কাজে আসবে না এবং কিছুটা এরকম অবস্থার সম্মুখীন হবে, শৈশবকাল খেলায় কাটিয়েছি, যৌবনকাল ঘুমে কাটিয়েছি, বার্ধক্য দেখে কান্না করছি। এই স্নেহময় ও উপদেশমূলক কথাবার্তার ধরন এবং তার বোঝানোর মাদানী ফুলের সুগন্ধ ওই যুবকের মন মস্তিষ্ককে সুবাসিত ও খুবই প্রভাবিত করল। কিছুক্ষণ পূর্বে ওই বৃদ্ধের প্রতি উপহাসের তীর নিক্ষেপকারী যুবক বোঝানোর দ্বারা প্রভাবিত হয়ে গেল এবং ওই বৃদ্ধের সামনে আগামীর জন্য যৌবনের মূল্যায়ন ও পরহেজগারির জীবনযাপন করার দৃঢ় সংকল্প করল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা জানতে পেলাম, যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন সে ইবাদত করতে চাইলেও তার সাহস হয় না। যারা যুবক আছে তারা চাইলে আল্লাহ পাকের ইবাদত বেশি পরিমাণে যদি আমরা আমাদের এই শক্তি সামর্থ্যকে কাজে না লাগাই, এই বয়সে ইবাদত না করি, যখন আমরাও বৃদ্ধ হয়ে যাব তখন কি হবে?
করতে পারে।
আল্লাহ পাক যদি হায়াত রাখেন আমরা কি বৃদ্ধ হব না? এজন্য আমাদেরকে বৃদ্ধ হওয়ার পূর্বেই আল্লাহ পাকের ইবাদত করতে হবে। কি করতে হবে? বার্ধক্য আসার পূর্বেই আমাদেরকে কি করতে হবে? আল্লাহ পাকের। হয়তো আপনারা দেখেছেন, যখন অসুস্থ হন তখন কোনো কিছু ভালো লাগে? আমার সামনে বিরিয়ানি, পোলাও, কুরমা এগুলো দেওয়া হয়, তবু খেতে মনে চায়। আর এখন মনে চাইবে। যদি অসুস্থ হয়ে যান তখন মন চাইবে না। এজন্য সুস্থ থাকতে, যুবক থাকতে কি করতে হবে? এজন্য আমাদের কি করতে হবে? ইবাদত করতে হবে। আর রমজান মানে ইবাদতের মাস। রমজান কিসের মাস? ইবাদতের মাস। বলা হচ্ছে রমজানে একটি ফরজের সওয়াব কত গুণ বৃদ্ধি পেয়ে যায়? 70 গুণ বৃদ্ধি পেয়ে যায়। আর একটি নফলের সওয়াব কতটুকু বৃদ্ধি পেয়ে যায়? একটি ফরজ পর্যন্ত বৃদ্ধি পেয়ে যায়। এই রমজান মাসে আমাদের কি করতে হবে? বেশি পরিমাণে ইবাদত করতে হবে। যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজ আমরা পড়ব। প্রিয় ছোট বন্ধুরা, তাহাজ্জুদের নামাজ অনেক ফজিলতপূর্ণ নামাজ, যা সবাই পড়তে পারে না, সময় মতো উঠতে পারে না। রমজান যেহেতু একটি বরকতময় এবং সুবর্ণ সুযোগ এ রমজানে রয়েছে, বিদায় আমরা সেহরি যখন করব, সেহরির সময় চাইলে আমরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু। প্রিয় ছোট বন্ধুরা, এখন আমরা কি করব? কি করব? হাদিস শুনবো। কি শুনবো? আসুন একটি হাদিসে পাক আমরা শুনি। হাদিসে পাকের মধ্যে এসেছে আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজানে রোজা রাখলো, রমজানে রোজা রাখলো এবং এর সীমাবদ্ধতাকে জানলো, আর যে জিনিস থেকে বিরত থাকা উচিত তা থেকে বিরত ছিল, তবে তা তার সকল গুনাহের কাফফারা হয়ে যাবে। আবারও শুনি, যে রমজান মাসে রোজা রাখলো এবং এর সীমাবদ্ধতাকে জানলো, যে জিনিস থেকে বিরত থাকা প্রয়োজন তা থেকে বিরত রইল, তবে তা তার সকল গুনাহের কাফফারা হয়ে যাবে। কে বলবেন? কে বলতে পারবেন? আর কে বলুন?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, যা থেকে বিরত থাকা প্রয়োজন তা থেকে বিরত থাকলো, তার সকল গুনাহ কাফফারা হয়ে যাবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কে বলবেন?
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এবং তার সীমাবদ্ধ থেকে জানলো এবং যা কিছু থেকে বিরত থাকা উচিত তার থেকে থাকলো, তবে তার সব গুনাহ কাফফারা হয়ে যাবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, এভাবেই আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করি আপনাদেরকে কিছু শেখানোর জন্য, জানানোর জন্য। তো কাজেই যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত দেখতে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।